ওম নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং swamiji মহারাজকে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা আজকে Swami Vivekananda এর সেবায় আত্মমগ্ন স্বামী আত্মানন্দের কথা স্মরণ মনন করব এবং স্বামী আত্মানন্দের কথার সাথে সাথে আমরা স্বামী প্রকাশানন্দজির কথাও স্মরণ করব। আমরা প্রত্যেকেই জানি যে Swami Vivekananda এর আদর্শ হচ্ছে ত্যাগ এবং সেবার আদর্শ, এবং সেই ত্যাগ এবং সেবার আদর্শে স্বামীজিকে দেখে তদানীন্তনকালে অনেক যুবক ঝাঁপিয়ে পড়েছিলেন। তাদের মধ্যে স্বামী প্রকাশানন্দজি এবং স্বামী আত্মানন্দজি, তাদের অবদানের কথাই আমরা আজকে সংক্ষেপে স্মরণ করব। এবং এই প্রসঙ্গে বলা যে রামকৃষ্ণ মঠ কথামৃত ভবনে প্রতি মাসে ধারাবাহিকভাবে স্বামীজির পদপ্রান্তে স্বামী অব্জজানন্দজি মহাজের মহারাজের লেখা সেই পদপ্রান্তে গ্রন্থের আলোকে নিয়মিতভাবে এই ত্যাগব্রতী মহাপুরুষদের জীবন এবং বাণী আলোচনা হচ্ছে। প্রতি মাসে নিয়ম করে স্বামী অব্জজানন্দজির লেখা স্বামীজির পদপ্রান্তে গ্রন্থের আলোকে রামকৃষ্ণ মঠ কথামৃত ভবন থেকে। এবং অনুধ্যানের প্রবেশের পূর্বে স্মরণ করা যে আগামী অক্ষয় তৃতীয়া এবং শঙ্করাচার্যের পবিত্র জন্মতিথিতে একটু সেবামূলক কর্মকার্যের আমরা ব্রতী হতে চলেছি এবং সম্ভবত সন্ন্যাসিনী মায়েদের আমরা সেবা করব। আপনারা যারা সেবা পুজোয় অংশগ্রহণ করতে চান, আপনারা আগেও সহযোগিতা করেছেন, আপনাদের সহযোগিতা ছাড়া এই বৃহৎ কর্মকাণ্ড করা কখনোই সম্ভব নয়। তাই আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী, আপনাদের সাধ্য অনুযায়ী, আপনাদের মনে যতটুকু ইচ্ছা হবে সেইটুকু সেবা পূজা নিবেদন করবেন এবং তাতে আমাদের এই কাজটি অন্তত এগিয়ে যাবে। জগন্নাথের সেই রথের রশি আমরা যেন সকলে স্পর্শ করতে পারি। যে মহাপূজা রামকৃষ্ণ মঠ মিশনের সাধু সন্ন্যাসীরা করছেন, সন্ন্যাসিনীরা করছেন, আমরা গৃহস্থ হয়েও তার কণামাত্র যদি সবাই মিলে করতে পারি, সেটিই আমাদের আনন্দ।
swamiji একদিন তার এক অল্প বয়স্ক সন্ন্যাসী শিষ্যকে গলা জড়িয়ে ধরে আবেগরুদ্ধ কণ্ঠে বলেছিলেন, বৎস, প্রভুর কাজে আমি প্রাণপাত করিতেছি, তোমার জীবনও সেই কার্যে উৎসর্গ করো। স্বামীজির আহ্বানে স্বতঃস্ফূর্তভাবে সেদিন সাড়া দিয়েছিলেন স্বামী প্রকাশানন্দজি, যার জীবনকালের ব্যাপ্তি আঠারোশো চুয়াত্তর থেকে উনিশশো সাতাশ। এবং এই প্রকাশানন্দজির দু বছরের বড়দাদা তার থেকে তিনি ছিলেন রামকৃষ্ণ সংঘের পঞ্চম অধ্যক্ষ পূজনীয় স্বামী শুদ্ধানন্দজি। স্বামী শুদ্ধানন্দজির প্রতিষ্ঠিত রামকৃষ্ণ সোসাইটি অনাথ ভাণ্ডার রয়েছে কলকাতার মৌলালিতে, সেখানে অনাথ ছাত্ররা থাকে। আমরা তাদেরকেও একটু সেবামূলক পুজো করি প্রতি বছর দুর্গাপূজার মহা অষ্টমীর দিন, আর অনেকেই যান। তো পূর্বাশ্রমে স্বামী প্রকাশানন্দজির নাম ছিল সুশীল, পিতা ছিলেন আশুতোষ চক্রবর্তী আর মা তিনিও ছিলেন ধর্মনিষ্ঠ। ছোটবেলা থেকেই আধ্যাত্মিক বিষয়ের প্রতি এই সুশীলের খুব আকর্ষণ ছিল। তিনি মাস্টারমশাইয়ের সংস্পর্শে আসেন এবং তার অনুপ্রেরণাতেই বরানগর মঠে যাতায়াত শুরু করেন। ঠাকুরের ত্যাগী সন্ন্যাসীদের সাধনা দেখে প্রকাশানন্দজির মধ্যে বৈরাগ্যের সঞ্চার হয় এবং কালীকৃষ্ণ মহারাজ অর্থাৎ স্বামী বিরজানন্দজি তখন বরানগর মঠে যোগদান করেছেন এবং সেখানে স্বামী যোগানন্দজি এসে আধ্যাত্মিক আলোচনা করতেন। আঠারোশো একানব্বই থেকে বিরানব্বই সুশীল অর্থাৎ স্বামী প্রকাশানন্দজি দু একজন বন্ধুকে নিয়ে জয়রামবাটি আসেন এবং শ্রী শ্রী মায়ের অপার্থিব ভালোবাসায় স্নেহ করুণায় তার মন ভরে যায়। তিনি সেই সময় শ্রী শ্রী মায়ের কাছ থেকে মন্ত্রদীক্ষা লাভ করেছিলেন, যে কথা তিনি বহু বছর গোপন রেখেছিলেন। swamiji তখন আমেরিকায় ভারতবর্ষের বেদান্ত প্রচার করছেন এবং বিশ্ববিজয়ী। আর সেই সংবাদ যখন এদেশে এসে পড়ছে তখন এই সুশীলের অর্থাৎ স্বামী প্রকাশানন্দজির বিয়ে পরীক্ষা সমাগত, কিন্তু তার আর ভালো লাগছে না। যে ভগবানকে পেয়ে যায় তার আর জাগতিক বিষয় ভালো লাগে না, তার মধ্যে একটা ছটপট হয়। সেজন্য ঠাকুর বলছেন, যদি কর্ম কমতে থাকে তাহলে আর তাকে লাভ করার বেশি দেরি নেই। তো মনের অবস্থা, সেজন্য তার বৈরাগ্য। তিনি শ্রী শ্রী মাকে জানালেন এবং মা তাকে আশীর্বাদ করলেন। আঠারোশো ছিয়ানব্বই সালে গৃহ গৃহত্যাগ করে এই সুশীল অর্থাৎ সুশীল চক্রবর্তী তিনি আলমবাজার মঠে যোগদান করলেন। আঠারোশো সাতানব্বই সালে swamiji যখন ভারতবর্ষে ফিরলেন, তখন যে চারজনকে swamiji সন্ন্যাস দীক্ষা করলেন বা প্রদান করলেন, তাদের মধ্যে ছিলেন এই স্বামী প্রকাশানন্দজি। অন্য তিনজন ছিলেন স্বামী বিরজানন্দজি, স্বামী নির্ভয়ানন্দজি এবং স্বামী নিত্যানন্দ। সন্ন্যাস না হলে কেউ ব্রহ্মজ্ঞ হতে পারে না, ত্যাগ ভিন্ন ভক্তি মুক্তি লাভ হয় না। একসময় swamiji এই আলোচনা করছেন, আর সেটাই কিন্তু প্রকাশানন্দজির মনে অনুপ্রাণিত হতো সবসময়। সেজন্য তিনি যেন স্বামীজির পূর্ণ সাহচর্য পাওয়ার জন্যই এটি ঝাঁপিয়ে পড়লেন। এবং আঠারোশো আটানব্বই সালে নবগোপাল ঘোষের বাড়িতে swamiji যে প্রণাম মন্ত্রটি রচনা করছেন ঠাকুরের, আপনারা জানেন, স্থাপকায় চ ধর্মস্য, তখন তার পাশে থেকে কিন্তু প্রকাশানন্দজি মহারাজ স্বামীর এই বিশেষ অনুষ্ঠান কার্যে সহায়তা করেন এবং স্বামীজির নানান ভাব প্রকাশানন্দজির মধ্যে ফুটে উঠেছিল, এমনকি বাচনভঙ্গিও। একবার মঠের হলঘরে Swami Vivekananda এর উপস্থিতিতে তিনি আত্মতত্ত্ব সম্পর্কে দশ মিনিটের একটা মনোজ্ঞ ভাষণ দিয়েছিলেন। এবং তারপরে আঠারোশো সাতানব্বই আটানব্বই সালে স্বামীজির আদেশে তিনি দুর্ভিক্ষ পীড়িতদের মধ্যে সেবা কাজ করেন। শিষ্যের মধ্যে আত্মবিশ্বাস জাগিয়ে তোলার জন্য swamiji তাকে এবং বিরজানন্দজিকে ঢাকায় প্রচার কাজের জন্য পাঠাবার বন্দোবস্ত করেন এবং মাথায় হাত রেখে আশীর্বাদ করে বলেছিলেন, বিশ্বাস করো, তাঁর শক্তি তোদের মধ্যে সংক্রামিত হয়েছে। আঠারোশো নিরানব্বই সালে চৌঠা ফেব্রুয়ারি ঢাকার উদ্দেশ্যে রওনা হন এবং ঢাকায় রামকৃষ্ণ মিশনের স্থায়ী কেন্দ্র স্থাপনের পেছনে এদের অবদান অবিস্মরণীয়। নাগমশাই আপ্লুত হয়ে বলেছিলেন যে আজ আমার কি ভাগ্য, কি ভাগ্য, মহাপুরুষরা কৃপা করে আমায় পদধূলি দিলেন। নানান প্রচার কার্য করেছিলেন প্রকাশানন্দজি এবং তারপর উনিশশো ছয় সালে মঠ কর্তৃপক্ষ তাকে আমেরিকার সান ফ্রান্সিসকো কেন্দ্রে বেদান্ত প্রচারের জন্য মনোনীত করেন। যাওয়ার আগে তিনি যখন শ্রী শ্রী মায়ের আবার আশীর্বাদ প্রার্থনা করেন, তখন শ্রী শ্রী মা তাকে একটি অমূল্য উপদেশ দিয়ে বলেছিলেন, বাবা মনে রেখো, যখন যেমন তখন তেমন, যেখানে যেমন সেখানে তেমন। এই উপদেশ অনুযায়ী তিনি সারা জীবন চালিত হয়েছেন এবং আমেরিকায় সান ফ্রান্সিসকো বেদান্ত কেন্দ্রে স্বামী ত্রিগুণাতীতানন্দজি মহারাজের যোগ্য সহকারী রূপে তিনি কাজ করেছেন। উনিশশো চোদ্দ সালে প্রকাশানন্দজি ওরেগাঁও এবং ওয়াশিংটন রাজ্যের বিভিন্ন জায়গায় বক্তৃতা দেন। তার মিষ্টি ব্যবহার এবং অনাড়ম্বর অধ্যাত্ম জীবন আমেরিকাবাসীর মন জয় করে নিয়েছিল। উনিশশো পনেরো সালে পানামা প্রদর্শনীতে তার বক্তৃতা ছিল অসাধারণ। উনিশশো বাইশ সালে তিনি কিছুদিনের জন্য ভারতবর্ষে আসেন এবং তখন তার সঙ্গী ছিলেন ব্রহ্মচারী গুরুদাস স্বামী অতুলানন্দ। ভারতেও তার পক্ষে বিশ্রাম নেওয়ার কোনো সম্ভাবনা সুযোগ হলো না। অনর্গল তিনি ভক্তদের প্রশ্নের উত্তর দিতেন। বিপুল উৎসাহে প্রচার কার্য করেছিলেন এবং সান ফ্রান্সিসকোতে কেউ বিশ্রাম নেওয়ার কথা বললেই তিনি বলতেন, when my work is finished I will rest, now I must be up and doing to spread Swamiji's message all over California. অনন্য নজির রেখে গেছেন রামকৃষ্ণ সংঘের ইতিহাসে। এবং সেই জন্য প্রবুদ্ধ ভারত পত্রিকা তার দেহান্তের পর মন্তব্য করেছিল, who on earth work untiringly, unselfishly, who served God and man as his master would have it. অর্থাৎ এই যে swamiji যে আন্দোলনের কথা, যে ভাবের কথা বলেছিলেন, যেন এরা সেইভাবেই কাজ করেছেন। এবং আরেকজন ছিলেন এই শুকুল মহারাজ। তার বৈরাগ্যও দেখার মতন ছিল। তার আসল নাম ছিল গোবিন্দ প্রসাদ শুকুল। তিনিও মাস্টারমশাইয়ের সংস্পর্শে আসেন এবং দক্ষিণেশ্বর বরানগর মঠে যাতায়াত করতে থাকেন। একদিন swamiji জিজ্ঞেস করেছিলেন যে সে তা সাধু হতে চায় কিনা। এই শুকুল মহারাজ উত্তর দিয়েছিলেন যে তার শরীর স্বাস্থ্য ভালো নয়। তারপরেও তিনি বলেছিলেন যে এই পচা শরীর মনকে যদি আপনার একটু সেবায় লাগিয়ে পাত করে দিতে পারি, তবে বিশ্বাস আসে, বিশ্বাস আছে আমার পরজন্মে ভালো দেহ মন হবে। শুধু এই বিশ্বাস নিয়েই এসেছি। swamiji উত্তর শুনে বেশ কয়েকবার বলেছিলেন, that's right, বাহ, বেশ তো। এই গোবিন্দ প্রকাশ শুকুলই হচ্ছেন Swami Vivekananda এর আত্মানন্দ। মঠে থাকাকালীন তিনি শাস্ত্রচর্চা করেছেন, সাধন ভজন করেছেন, গুরু সেবা করেছেন এবং নানান পরিশ্রমের কাজ হাসি মুখে তিনি করতেন। সারা দিনের নানান শ্রম, পূজাদি, মন্দির মার্জনা ইত্যাদি করেও আত্মানন্দজি দিনের পর দিন সাধুদের সেবার জন্য রাত্রে কয়েক সের আটা ঠেসে রুটি বেলতেন। পরবর্তীকালে এই শুকুল মহারাজ যখন ঢাকা আশ্রমের অধ্যক্ষ, একদিন লক্ষ্য করেছিলেন যে চিকিৎসালয়ের রুগীদের পথ্য খাওয়ার আগেই সাধু ব্রহ্মচারীরা আহার করতে বসে গেছে। তিনি তখন ব্যথিত চিত্তে বললেন, নারায়ণদের আগে না খাইয়ে তোমরা কি করে খেতে বসলে? এটিই ছিল তার সহজাত শিবজ্ঞানে জীবসেবার দৃষ্টিভঙ্গি। একবার সম্বলপুরে গরমের সময় ক্লান্ত ঘর্মাক্ত একটা কুলি কিছুটা বিশ্রাম নেওয়ার জন্য তার ঘরের বারান্দায় এসে বসলে তিনি টের পেয়ে পাকা হাতে নিয়ে তাকে নিজে হাওয়া করলেন যতক্ষণ না শরীরের ঘাম শুকিয়ে যাচ্ছে। স্বামী আত্মানন্দজির এই জীবন চর্চাকে আদর্শ করে নেওয়ার জন্য বাবুরাম মহারাজ নবীন সাধু ব্রহ্মচারীদের উদ্দেশ্যে বলতেন, তোরা মঠে যখন এসেছিস তখন শুকুল মশাইয়ের সঙ্গে ওঠা বসা কর, কথাবার্তা বল, তার কাছে ত্যাগ তপস্যা শেখ, তোদের কল্যাণ হবে। তাই swamiji আত্মানন্দজি সম্পর্কে বলতেন, অত বড় আচার্য, swamiji সম্বন্ধে আত্মানন্দজি বলতেন যে অত বড় আচার্য আর আসেননি। swamiji swamiji আত্মানন্দজিকে পরীক্ষা করার জন্য একদিন নিজের সম্বন্ধে কিছু উদ্ভট এবং কৌতুকপূর্ণ মন্তব্য করে বললেন, ভেবে দেখ, তবুও কি তুই আমাকে গুরু বলে মানবি? আত্মানন্দজি একেবারে বিলম্ব করলেন না, কাল বিলম্ব না করে তিনি বলে উঠলেন, আপনি যা খুশি বলুন, যা ইচ্ছা করুন, আমি জানি আপনি আমার ইহকাল পরকাল। স্বামীজির কাছে এই শুকুল মহারাজ তবলা বাজানো শেখেন। একদিন ভজন গাইবার সময় swamiji বললেন, শুকুল তবলা বাজাতো। আত্মানন্দ তবলা বাজাতে না জানায় কিছুক্ষণের মধ্যেই swamiji তাকে তবলা বাজানো শিখিয়ে দিলেন এবং পরে তিনি পাখোয়াজ বাজানো আয়ত্ত করেছিলেন। আত্মানন্দজির বিছানাপত্র এবং কাপড় জামা একেবারে বাহুল্য বর্জিত ছিলেন। দেখা যেত তিনি প্রতিদিন নিষ্ঠ নিষ্ঠা সহকারে শয্যা করতেন, মানে তৈরি করে রাখতেন। একবার এই ব্যাপারে তাকে প্রশ্ন করা হলে তিনি বললেন, বেলুড় মঠে swamiji মাঝে মাঝে এসে আমার বিছানায় গড়াগড়ি দিতেন। তার দেহান্তের পরেও একদিন স্বপ্নে দেখলুম তিনি আমার বিছানায় শুয়েছেন। দেখো কখন তিনি আসবেন তা তো জানা নেই, তাই তার জন্য বিছানাটা তৈরি করেই রাখি। আবেগে বাকরুদ্ধ হয়ে এই কথাটি তিনি বলেছিলেন। বারোই অক্টোবর উনিশশো তেইশ স্বামী অখণ্ডানন্দজি মহারাজ, শুদ্ধানন্দজি মহারাজ প্রমুখের মুখে ইষ্ট নাম শুনতে শুনতে আত্মানন্দজি আত্মস্বরূপে বিলীন হন মাত্র তিপ্পান্ন বছর বয়সে। এবং তার শরীর চলে যাওয়ার পর মহাপুরুষ মহারাজ বলেছিলেন, শুকুল মহারাজ মহাপুরুষ ছিল। এই আত্মানন্দজি নিয়মিত সাধু ব্রহ্মচারীদের কাছে স্বামীজির গ্রন্থাবলী পাঠ করতেন, ব্যাখ্যা করতেন এবং প্রত্যেকটা পুস্তক ছিল তার কণ্ঠস্থ। কেউ কেউ যদি বলতো, না মহারাজ বইতে এই রকম আছে, তিনি সঙ্গে সঙ্গে বলতেন তা ভুল, তোমরা পুরনো সংস্করণ মিলিয়ে দেখো। দেখা যেত আত্মানন্দজির কথাই একেবারে ঠিক।
আত্মানন্দজিকে যখন ঢাকান ঢাকায় পাঠানো হয় তখন রাজা মহারাজ বলেছিলেন, ও বসে থাকলেই কাজ হবে। মহাপুরুষ মহারাজ শিবানন্দজি অর্থাৎ তিনি ঢাকা কেন্দ্রের তৎকালীন সম্পাদক শ্রী ঠাকুরচরণ মুখোপাধ্যায়কে একটা ব্যক্তিগত চিঠিতে লিখেছিলেন, swamiji মহারাজের অন্যতম প্রিয় শিষ্য, মহাত্যাগী, মহাভক্ত, মহাতপস্বী এবং সংঘের একজন প্রাচীন সাধু আত্মানন্দ তোমাদের ওখানে যাইতেছেন, তাহার উপস্থিতিতে ওই অঞ্চলের অশেষ কল্যাণ হইবে। একবার মঠ থেকে এক সাধু কর্মীকে ঢাকায় পাঠানোর সময় মহাপুরুষ মহারাজ তাকে বলেছিলেন, বেশ যাও, সেখানে শুকুল আছে, শিবতুল্য পুরুষ। swamiji গুরুভাইদের প্রতি স্বামীজির গুরুভাইদের প্রতি আত্মানন্দজির অগাধ ভক্তি বিশ্বাস ছিল। কাশীর অদ্বৈত আশ্রমের একটি ঘটনা। শরৎ মহারাজ সেই সময় অদ্বৈত আশ্রমে উপস্থিত আছেন, স্বামী আত্মানন্দজি কাছেই আছেন। কয়েকজন ব্রহ্মচারী এসে শরৎ মহারাজের কাছে সন্ন্যাসের জন্য কৃপা প্রার্থনা করছেন। শরৎ মহারাজ তখন তাদের বলছেন যে যদি শুকুল মহারাজ অনুমতি দেন তবেই সেটা সম্ভব হবে। সঙ্গে সঙ্গে আত্মানন্দজি উঠে দাঁড়িয়ে করজোড়ে বললেন, মহারাজ, আপনি এদের মাথায় চাঁটি মেরে দিলে এদের মুক্তি হয়ে যাবে, আপনি দয়া করে এদের সন্ন্যাস দেবেন, তাতে আর আমাদের মতামত কি? বলেই তিনি শরৎ মহারাজকে সাষ্টাঙ্গে প্রণাম করলেন এবং সেই স্থান ত্যাগ করলেন। শ্রী শ্রী মা যখন দক্ষিণ ভারতে ভ্রমণে যান তখন আত্মানন্দজি তাঁর সঙ্গী হয়ে রামেশ্বর ইত্যাদি তীর্থে মায়ের পুত সঙ্গ লাভ করেন। শ্রী শ্রী মায়ের লীলা সংবরণের পর যখন তার পুতাস্থি ঢাকার মঠে পাঠানো হয়, সেই সময় আত্মানন্দজি যেদিন সেটি পৌঁছবে, অর্থাৎ এই পুতাস্থি, সেদিন সাগ্রহে না খেয়ে অপেক্ষা করছেন। তিনি অনুভব করছেন যেন মায়ের সত্যি সত্যি প্রত্যক্ষ আগমন হচ্ছে। তাই ঠাকুর সম্পর্কে তিনি বলতেন, ঠাকুরকে বুঝতে হলে আগে স্বামীজিকে বুঝতে হবে। এবং বারবার বলতেন, কথামৃত নবযুগের বেদ, আর স্বামীজির রচনাবলী হচ্ছে সেই বেদেরই ভাষ্য। কাশীতে উনিশশো তেইশ সালে আত্মানন্দজি, সেই সময় গুরুভ্রাতা স্বামী শুদ্ধানন্দজি সেখানে এসেছেন এবং সুধীর মহারাজ, দুজনেই জ্বরে আক্রান্ত হন। ওষুধ পথ্য দিয়ে কিছুতেই আত্মানন্দজির উন্নতি হচ্ছে না। তিনি যেন বুঝতে পেরেছিলেন যে স্বামীজির কাছ থেকে ডাক এসেছে, তাই বললেন যে তার পাঠা এবার তিনি বলিদান দেবেন। অসুস্থ সত্ত্বেও তিনি কখনো স্বাবলম্বী তা হারাননি, অর্থাৎ বাহ্যে বা প্রস্রাবের জন্য কারুর সাহায্য গ্রহণ করতেন না। টলতে টলতে দেওয়াল ধরে পায়খানায় যেতেন এবং তার শয্যা পাতা থাকতো একটা পুরনো শতরঞ্জির ওপর একটা পরিষ্কার তোয়ালে। একদিন তিনি পায়খানায় গেলে সেবক একটা নতুন তোষক দিয়ে বিছানা তৈরি করলে তিনি সেটা সরিয়ে দিতে বললেন এবং তেজের সঙ্গে বললেন, তোমরা আমায় শান্তিতে মরতেও দেবে না, তোমার সেবা আমি চাই না। অগত্যা সেবক সেই তোষকটি তুলে নিলেন এবং আগের মতনই শয্যা তৈরি করে দিলেন। ওই জন্য ওই যে মহাপুরুষ মহারাজ বলছেন না, সকল মহারাজ মহাপুরুষ ছিলেন, সেজন্য এই তপস্বী আত্মানন্দের জীবন তিতিক্ষা, নিষ্ঠা এবং যোগী সুলভ অন্তর্মুখিতা অন্তর্মুখীনতার উপাদান দিয়েই গঠিত ছিল। সত্যি সত্যি আমরা যেন এটি বুঝতে পারি যে এই যে swamiji শুধু বিশ্ব বিজয় করলেন তা নয়, swamiji কিন্তু এই যে তার ত্যাগী সন্তানদের রেখে গেলেন, সেটাই যেন আমাদের একটা স্পিরিচুয়ালিটির সর্বজনীন ভাবকে জাগ্রত করে দিলেন। তাদের এই জীবনাচরণগুলো, জীবনাচরণ যেগুলো, অর্থাৎ জীবনে যে আচরণগুলো, সেগুলোই যেন অফুরন্ত আধ্যাত্মিক সম্পদ, সেটাকে যেন আমরা সযত্নে লালন পালন করি। নমস্কার, ধন্যবাদ।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।